বেশ কিন্তু কঠিন কাজ এটা। আমি কিন্তু বহু বছর পর খাচ্ছি।
এটা কিন্তু ডাইরেক্ট গাছ থেকে পারলো।
দেখতে পাচ্ছ এরকম এক গ্লাস খেজুরের রস, পুরো মিষ্টি টাটকা খেজুরের রস। কাঠের জালে তৈরি হচ্ছে খেজুরের রস থেকে খেজুরের গুড়। গুড়। আমরা ট্রেনের মধ্যে বাসের মধ্যে যে কিনে খাই, জয়নগরের মোয়া বলে বিক্রি করে, বিশ্বাস করে আমরা খাই, কিন্তু এটার টেস্ট আলাদাই। জয়নগর স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসবে। চারিপাশে এরকম অনেক দোকান রয়েছে। এটা কি ঘিয়ে মাখাচ্ছ না নারকেলে? গুড আফটারনুন, পালপাড়া থেকে আমি সীমান্ত, আর তোমরা দেখছো আমার চ্যানেল Wandering Bangali. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর ঘড়িতে এখন সময় হলো ছটা, আর ছটা পনেরো লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে আমি যাব শিয়ালদা সাউথ সেকশন থেকে জয়নগর মজিলপুর পর্যন্ত। তো জয়নগর নাম শুনতেই প্রথমে মাথায় আসে যে জয়নগরের নাম তোমরা অনেকেই শুনেছো। ট্রেন, বাস, ট্রাম সব জায়গাতেই তোমরা যাতায়াতের পথে জয়নগরের মোয়া খেয়েছো। তো আজ আমি যাচ্ছি সেই জয়নগরেই। জয়নগরের যে মোয়া কিভাবে তৈরি হয়, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সব কিছুই আমি তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওতে। তো এখন যাব শিয়ালদা সাউথ সেকশনে। যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো তারা জানো আমার বাড়ি নদিয়া জেলার পালপাড়াতে। বিকেল চারটে সাতের কৃষ্ণনগর লোকাল করে আমি চলে এসেছি শিয়ালদা। এবার শিয়ালদা সাউথ সেকশন থেকে ছটা পনেরো লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে যাব জয়নগর। চলে এসেছি শিয়ালদা সাউথ সেকশনে। তিন নম্বর প্ল্যাটফর্মে লক্ষ্মীকান্তপুর লোকাল দিয়ে দিয়েছে। লক্ষ্মীকান্তপুর লোকাল ছটা পনেরোই শিয়ালদা থেকে ছাড়বে আর জয়নগর গিয়ে পৌঁছাবে সাড়ে সাতটার দিকে। মারাত্মক ভিড়, ট্রেন ঢুকছে। তো ফাইনালি এসে পৌঁছে গেলাম জয়নগর।
এইটা হলো জয়নগর স্টেশন। শিয়ালদা থেকে তোমরা লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল করে চলে আসতে পারবে এই জয়নগর। তো এসে পৌঁছে গেছি, এই যে পেছনে দেখতে পাচ্ছ জয়নগর। আর জয়নগর রাত্রেবেলা আসার একটাই কারণ, কালকে সকাল থেকে পুরো ভিডিওটা শুরু করব, যাতে সম্পূর্ণভাবে যে মোয়া তৈরির প্রসেসিং যেটা তোমাদের দেখাতে পারি, তার জন্যই আমি চলে এসেছি রাত্রেবেলা। তো জয়নগরে এসেছি, জয়নগরে একটা আমার চেনা পরিচিত দাদা রয়েছে, তো দাদার বাড়িতে গিয়ে আজকে থাকবো। দেন কালকে সকাল থেকে যে এই জয়নগর মোয়ার রাজ্য, পশ্চিমবঙ্গের এত বিখ্যাত মোয়া, সেই জয়নগরেই আজকে আমি এসেছি। পুরো যে সম্পূর্ণ ভিডিও কালকে সকাল থেকে শুরু হতে চলেছে। এখন দাদার বাড়িতে যাই, আর সকালে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে জয়নগর স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে দুপাশ দিয়েই এরকম পরপর মোয়ার দোকান রয়েছে। গুড মর্নিং, ঘড়িতে বাজে এখন সকাল পাঁচটা, আর আমি আছি এখন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিখ্যাত জায়গা জয়নগরে। কাল এসেছিলাম আমি জয়নগরে, যে জয়নগরের যে মোয়া, পশ্চিমবঙ্গের এত বিখ্যাত জায়গা, যেখান থেকে এই বিখ্যাত জয়নগরের মোয়া উৎপন্ন হয়, সেখানে আমি কালকে রাতে চলে এসেছিলাম। যে খেজুর গাছ থেকে কিভাবে খেজুর গাছ কাটা হয়, তারপরে খেজুরের রস কিভাবে বের করে, পুরো যে প্রসেসিং সেটা দেখানোর জন্য আমি এই ভোরবেলা উঠে পড়েছি। পুরো চারিপাশে দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশ। বহু বছর হয়ে গেল আমি খেজুরের রস খাই না। যাব দেখি কিভাবে খেজুরের গাছ কাটে, আর খেজুরের রস যদি পাওয়া যায় দেন খেজুরের রসও খাবো, তোমাদের সম্পূর্ণটা দেখাবো। এখানে খেজুরের রস পাড়ার পরে কিভাবে খেজুরের রস জাল দিয়ে গুড় বানানো হয়, তারপরে এই গুড়ই আবার মোয়া তৈরি করা হয় যে কারখানায়, সেখানে চলে যায়। সম্পূর্ণ তোমাদের আমি দেখাবো। সকালবেলা এই গ্রাম বাংলায় যে আলাদাই সৌন্দর্য, পাখির আওয়াজ, মোরগ ডাকছে, আলাদাই সুন্দর। ঘড়িতে ভোর পাঁচটা কুড়ি, আর দেখো সূর্য উঠছে, কি সুন্দর লাগছে। আর এই লাইন বরাবর পরপর সবই দেখো রয়েছে খেজুর গাছ। এখন তোমাদের দেখাবো যে খেজুর গাছ থেকে কিভাবে রসের হাঁড়ি পাড়ছে। গাছ কাটা তো আগেই থাকে, খেজুর গাছ থেকে যে রসের হাঁড়ি যেটা রাতে পেতে রাখে ওটা ভরে থাকে, সকালবেলা উঠে ওটাকে পারে। এখানে একটা কাকু আছে, উনি গাছ থেকে হাঁড়ি পাড়ছে, যেগুলো একবারে নিয়ে যাবে সব। কাকু এখন গাছে উঠছে, বেশ কিন্তু কঠিন কাজ এটা।
গাছ থেকে কিন্তু একটা হাঁড়ি পেরে সেই জায়গায় আর একটা হাঁড়ি ঝুলিয়ে দেওয়া হচ্ছে। সকালবেলা ঠান্ডার মধ্যে উঠে এটা কিন্তু বেশি একটা কষ্টকর কাজ। এবার দেখো পুরো টাটকা খেজুরের রস, কোনো ভেজাল নেই এটাতে। বাজারে যেগুলো থাকে ওগুলোতে কিন্তু ভেজাল থাকে, এটা কিন্তু ডাইরেক্ট গাছ থেকে পারলো। রোজ প্রায় কতগুলো গাছ কাটো কাকা?
হ্যাঁ, প্রায় চল্লিশটার মতো কাটা হয়।
চল্লিশটা। চল্লিশটা থেকে মোটামুটি রোজ কত লিটার রস হয় খেজুরের?
হ্যাঁ, এমনি তোমার দশ বারো কলসি পনেরো কলসির মতো রস হয়।
দশ বারো পনেরো কলসি। এক একটা কলসিতে কয় লিটার ধরে?
সাত লিটার করে ধরে।
সাত লিটার। ওই আশি পঁচাশি লিটার তো হয়েই যায়।
হ্যাঁ হ্যাঁ।
গাছ থেকে রস পাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই হাঁড়িগুলোই এখন যে ওই দূরে একটা ঘর দেখতে পাচ্ছ, কাকা ওই ঘরেই নিয়ে যাবে। ওখানটাই হবে খেজুরের রস থেকে খেজুরের গুড় বানানোর প্রসেসিং, যে ওই জায়গাটাতেই হবে, সেটাও তোমাদের দেখাবো। এখানে কিন্তু খেজুর গাছের পাতা দিয়ে বেশ একটা বেড়া মতন বানিয়েছে, দেখতে পাচ্ছ। পুরো টাটকা খেজুরের রস সকালবেলা, আমি কিন্তু বহু বছর পর খাচ্ছি।
তোমার দেশে হয়?
হ্যাঁ, আমাদের ওইদিকে গাছ আছে, আমাদের বাড়ি নদিয়া জেলায়।
কোন জায়গা তোমাদের বাড়ি কোন জায়গা? আচ্ছা।
এবার আমাদের ওখানে গাছ আছে, কিন্তু এখন আর সেরকম কেউ কাটে না। আগের জেনারেশন যারা আছে তারা কাটতো।
আরে এখন সে না, যাদের বাড়ি কাটে।
এই দেখো, দেখতে পাচ্ছ পুরো এরকম এক গ্লাস খেজুরের রস নিয়ে নিয়েছি। এই জায়গাটা দেখো,
আর।
এখানে এসেছি খেজুরের রস থেকে যে খেজুরের গুড় বানানোর যে প্রসেসিং, এটা তো দেখাবোই। তার আগে কাকা আমাদের এরকম বড় সাইজের এক গ্লাস খেজুরের রস দিয়ে দিয়েছে। আর সূর্য এখন প্রায় উঠেই গেছে। আর সকালের এরকম ভিউ দেখতে দেখতে পুরো মিষ্টি টাটকা খেজুরের রস বহু বছর পর খেলাম। এক লিটার যে টাটকা খেজুরের রস, যারা লোকালে আছে তারা নিতে আসে এখানে, বললো যে এক লিটারের দাম নেয় ষাট টাকা করে। সকালবেলা কিন্তু ফ্রেশ, মানে অনেকটাই মিষ্টি কিন্তু, ফ্রেশ, আর এটা শরীরের পক্ষে খুবই উপকার, পেট ঠান্ডা রাখে। এখানে কিন্তু উনুন রয়েছে, কাঠে জাল দিচ্ছে। এই কাঠের জালে তৈরি হচ্ছে খেজুরের রস থেকে খেজুরের গুড়। এই যে যে ফেনা, কাকা এই ফেনাগুলো ছেঁকে নিচ্ছে। গ্রামের ভেতরে গেছিলাম, খেজুরের রস পাড়া তোমাদের দেখালাম, দেন ওখান থেকে টোটো করে আবার স্টেশনের কাছে চলে এসেছি। এবার যে Moa তৈরির প্রসেসিং সেগুলো তোমাদের দেখাবো। সামনেই হচ্ছে জয়নগর স্টেশন। এই যে হলো জয়নগর স্টেশন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসবে। চারিপাশে এরকম অনেক দোকান রয়েছে, আর এইখানে রয়েছে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। অনেকগুলো Moa র দোকান রয়েছে, আর আমার পেছনে রয়েছে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। এই দোকানের ভেতরে গিয়েই যে Moa র প্রসেসিং আছে সেগুলো তোমাদের দেখাবো। সামনে আমাদের কাকু রয়েছে, যে জয়নগরের বিখ্যাত Moa, সেটার প্রসেসিং কিভাবে হয় কাকু এবার আমাদের বলবে।
এখন হচ্ছে গিয়ে এই পাকটা হচ্ছে গিয়ে আমরা পাঁচ কিলো গুড় দেবো, দিয়ে মাখানো হবে। এটা কনকচুর ধানে খই আছে, গুড় দিয়ে এটা রেডি হবে, হয়ে ওখানে চলে যাবে, গিয়ে হচ্ছে গিয়ে ম তৈরি হবে।
কাকু খইয়ের সঙ্গে গুড় মাখাচ্ছে, প্রসেসিং চলছে। আর এই প্রসেসিং হতে কতক্ষণ সময় লাগবে?
আধ ঘন্টা মতো লাগবে।
আধা ঘন্টা, মানে তিরিশ মিনিট সময় লাগবে। তারপরে এই খইটা যে নলেন গুড় দিয়ে মাখাচ্ছে এটা মজে যাবে।
এটা এই যতক্ষণ না এই রস থাকবে ততক্ষণ পর মাখাতে হবে।
আচ্ছা আচ্ছা,
মাখিয়ে এটা রসটা শেষ হয়ে যাবে, তারপর হচ্ছে গিয়ে আবার চাপা দেওয়া হবে।
হ্যাঁ,
এটা চাপা দিয়ে রেখে দিলে আধ এক ঘন্টা পরে তোলা হবে, তুলে ম মাখা হবে।
হ্যাঁ, হুম। এখানে যে প্রসেসিংটা চলছে ওটা হওয়ার পরে কাকু এবার Moa র যে পাক দেয়, এটা কিন্তু এই পাকগুলো কাকুরা হাতেই পাকায়। এবার এর মধ্যে আরো কিছু জিনিস কাকুরা মিক্স করবে। আহ, কি মিক্স করছো প্রথমে?
প্রথমে ঘি দিলাম, প্রথমে ঘি দিলাম,
প্রথমে দিয়ে দিল ঘি,
তা গুড় দাও, একটু গুড় দাও, পচা গুড় দাও, একটু বাটি একটু গুড় দাও,
ঘিয়ের পর দিয়ে দিচ্ছে নলেন গুড়।
গুড় ঘি দিলাম, এলাচ দিলাম, এলাচ আমাদের একই মাপ।
কাকুরা কিন্তু বেশ হাইজিন মেনটেন করেছে, মাথায় ক্যাপ পরে রয়েছে। আর এক একটা মোয়ার ওজন কত গ্রাম করে হয়?
পঞ্চাশ, হুম, কুড়িটা এক কিলো।
পঞ্চাশ গ্রাম, তাই তো? দিয়ে গেল পুরো। দেখো ভেতরে গোডাউনে যে তোমাদের মোয়া বানানো দেখালাম, আর পুরো টাটকা জয়নগরের মোয়া শালপাতায় দিয়ে দিয়েছে। মোয়া বানানোর প্রসেসিং তো তোমাদের দেখালাম, আর শালপাতায় করে এই যে দিয়ে গেছে পুরো টাটকা মোয়া। এবার গরম রয়েছে, টেস্ট করে বলবো কেমন খেতে। হুম, আলাদাই। আমরা ট্রেনের মধ্যে বাসের মধ্যে যে কিনে খাই, জয়নগরের মোয়া বলে বিক্রি করে, বিশ্বাস করে আমরা খাই, কিন্তু এটার টেস্ট আলাদাই। তোমরা আসলে এখানে এটা অবশ্যই টেস্ট করবে, অ্যাকচুয়াল জয়নগরের টাটকা মোয়া। হুম, কাজু বাদাম রয়েছে ভেতরে, দেখো কিশমিশ ভর্তি, ভেতরেও বাদাম রয়েছে। বলে না যেই জায়গার জিনিস যেখানে বিখ্যাত ওখানেই আসল জিনিস পাওয়া যায়। দারুণ।
আসুন দিদি আসুন। আসুন।
যারা কোনো বড় সাইজের মোয়া বাড়ির জন্য নিতে চাও তো এরকম স্পেশাল মোয়া বানানো হয়। তো এরকম বড় মোয়া কত গ্রামের হয় দাদা?
পাঁচশো গ্রাম হয়।
পাঁচশো গ্রাম। আর কেমন দাম পড়ে?
আশিটা দাও তো। হ্যাঁ হ্যাঁ,
আশি টাকা। আশি টাকা দাম পড়ে।
দেড়শো টাকা আছে, আড়াইশো টাকা বক্স আছে, আড়াইশো টাকা পিস আছে।
আর আচ্ছা, এক পিস এরকম যে মোয়া আছে কেমন দাম পড়ে?
হ্যাঁ, এক পিস দেড়শো টাকা আছে, এক পিস আড়াইশো টাকা আছে, এক পিস তিনশো টাকা আছে, পাঁচশো গ্রাম করে।
আচ্ছা, মানে তিন রকম সাইজের তোমরা এরকম পিস পেয়ে যাবে।
হ্যাঁ, তিন রকম কোয়ালিটি পেয়ে যাবে।
হ্যাঁ, আর সব থেকে যে পাঁচশো গ্রামের পিস যেটা, ওটার দাম কত হয়? হয় হুম, আড়াইশো টাকা।
পাঁচশো গ্রামের দাম ওটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা পিস পড়বে আপনার।
আর এইটা কত গ্রাম আছে?
এটাই আপনার পাঁচশো গ্রাম আছে, এটা দেড়শো টাকা পিস পড়বে।
দেড়শো টাকা। আর সব থেকে হাইয়েস্ট যেটা রয়েছে ওটার কত প্রাইস?
ওটা ছশো টাকা কেজি, ওটা তিনশো টাকা পিস পড়বে পাঁচশো গ্রাম দাম।
তিনশো, তিনশো টাকা। আর
আরেকবার আমাকে বলে দাও।
সাজানো হচ্ছে কিশমিশের ওপরে পেস্তা দিয়েছে, দেখো বেশ কিন্তু সুন্দর লাগছে।
এটা কি ঘিয়ে মাখাচ্ছ না নারকেলে?
জি।
ঘিয়ে, ঘিয়ে মাখিয়ে কিন্তু কাজু বাদাম অ্যাড করে দিচ্ছে। ফাইনাল লুক এরকম দাঁড়িয়েছে, দেখো বেশ সুন্দর কিন্তু সাজিয়েছে। তো বাড়ির জন্য এরকম নিয়ে নিচ্ছি দু প্যাকেট Moa. কটা করে আছে এর মধ্যে?
দশ পিস,
দশ পিস, দশ পিস করে রয়েছে।
পাঁচশো গ্রামে দশ পিস, এক প্যাকেটে পাঁচশো গ্রাম, দশ পিস।
একদম একদম। তো প্যাকেটিং হয়ে যাক, তারপরে চলে যাব। জয়নগর এসে বাড়ির জন্য নিয়ে নিয়েছি এক প্যাকেট Moa. জয়নগর এসে জয়নগরের যে কিভাবে Moa তৈরি হয়, একদম খেজুর গাছের রস পাড়া থেকে শুরু করে জয়নগরের Moa তৈরি, Moa টেস্ট করে বলা, সম্পূর্ণটা তোমাদের দেখালাম। তোমরা যারা এই জয়নগরের Moa অর্ডার করতে চাও ওই নাম্বারে যোগাযোগ করবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর যদি জয়নগর থেকে কেউ দেখে থাকো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের জন্য টাটা।